আসসালামু আলাইকুম। আইএলটিএস রাইটিং টাস্ক ওয়ানে যে ছয় ধরনের প্রশ্ন আছে তার মধ্যে সবচেয়ে সহজ প্রশ্ন হচ্ছে কি MAP. এই MAP কেউ যদি ওয়ান টি দিয়ে সেভেন নাও তুলতে পারে, কিন্তু অন্তত সিক্স পয়েন্ট ফাইভ ওয়ান টি দিয়ে তুলতে পারবে। আমি সাধারণত কিন্তু ওয়ান টি দিয়ে কথা বলি না, কিন্তু এই MAP বেলায় কিন্তু ওয়ান টি দিতে পারে। এখন ছয় ধরনের প্রশ্ন, bar, pie, table, line, process diagram, map. এর মধ্যে MAP কেন সহজ বললাম? কারণ MAP আপনি যা দেখছেন তা দেখে দেখে লিখবেন, জাস্ট কি কি পরিবর্তন হয়েছে, কে অ্যাড হয়েছে, কে বাদ পড়েছে, এগুলো বলবেন। এটার জন্য কিছু নির্ধারিত শব্দের অর্থ আছে যেগুলো আমি ইউটিউবে দিয়েছি, আমাদের রাইটিং এর বইতে দিয়েছি। এখন আসেন, আমার আজকের আলোচ্য বিষয়টা কিন্তু অত্যন্ত সংক্ষিপ্ত, যে বডি প্যারাগ্রাফ কিভাবে লিখতে পারেন। বডি প্যারাগ্রাফ লেখা যাবে দুইটা কৌশলে। আইএলটিএস এর MAP বডি প্যারাগ্রাফ দুইটা কৌশলে লেখা যেতে পারে। আমি সংক্ষিপ্ত সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। সহজ কৌশল হচ্ছে গিয়ে, আমরা তো মূলত MAP লেখি মোট কয়টা প্যারাগ্রাফ? চারটা। Introduction, overall, body one, body two. Introduction, overall, body one, body two. তো ইন্ট্রোডাকশন ওভারঅল সবাই পারে। বডি ওয়ানে কি লিখতে পারেন? পদ্ধতি নম্বর ওয়ান, বডি ওয়ান এই প্রথম MAP দিয়ে লিখবেন। প্রথম MAP যা আছে সেটা নিয়ে লিখবেন বডি প্যারাগ্রাফ ওয়ান, আর দ্বিতীয় MAP যা আছে সেটা লিখবেন বডি প্যারাগ্রাফ টু। শেষ। বডি প্যারাগ্রাফে ওয়ানে মানে বডি প্যারাগ্রাফ ওয়ানে কি লিখবেন? প্রথম MAP নিয়ে লিখবেন। অতীতে দেখুন এই প্যারাডাইজ আইল্যান্ড, এখানে অতীতের MAP, অতীতে কি কি ছিল দেখেন লেখা আছে। আর দ্বিতীয় MAP কি লিখবেন? এই যা যা দেখা যাচ্ছে। এ হচ্ছে গিয়ে পদ্ধতি নম্বর ওয়ান, এটা সকলেই জানে, ক্লোজ। এটাতে লেখা সহজ কিন্তু মার্কস একটু কম আসে, হালকা কম। যাদের টার্গেট সিক্স ওভারঅল রাইটিং টাস্কে সিক্স যাদের টার্গেট, তাদের জন্য পারফেক্ট। এখন যাদের টার্গেট সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেন পর্যন্ত, তারা কি করবেন? তারা বিল্ডিং ওয়াইজ লিখবেন। মানে এই যে দুইটা MAP মধ্যে যতটা বিল্ডিং আছে, ধরেন এখানে ধরেন বিচ আছে, সায়েন্টিফিক রিসার্চ স্টেশন আছে এবং ন্যাচারাল স্প্রিং আছে। ধরেন এই তিনটা বিল্ডিং নিয়ে আপনি এক নম্বর বডি প্যারাগ্রাফ লিখবেন। তো আপনি লিখবেন বিচের অবস্থা কি, বিচ কোন জায়গায় আছে আর এখন বর্তমানে বিচ কোন অবস্থায় আছে, সায়েন্টিফিক রিসার্চ স্টেশন বর্তমানে কোন আগে কিভাবে ছিল, বর্তমানে কিভাবে আছে, ন্যাচারাল স্প্রিং আগে কিভাবে ছিল, বর্তমানে কিভাবে আছে। অর্থাৎ দ্বিতীয় প্যারা বডি প্যারাগ্রাফটা লিখবেন আপনি বিল্ডিং ওয়াইজ। আপনি তিনটা বিল্ডিং নেবেন, এই তিনটা বিল্ডিং নিয়ে প্রথম প্যারাগ্রাফ লিখবেন, বাকি সব বিল্ডিং নিয়ে লিখবেন দ্বিতীয় প্যারাগ্রাফ, উভয় MAP. প্রথম পদ্ধতি ছিল MAP ওয়াইজ, এক প্রথম MAP প্রথম প্যারাগ্রাফ, দ্বিতীয় MAP দ্বিতীয় প্যারাগ্রাফ। আর এখন হচ্ছে কি বিল্ডিং ওয়াইজ, তিন চারটা বিল্ডিং নিব, ওগুলো প্রথম প্যারাগ্রাফ লিখবো, দ্বিতীয় MAP বাকিগুলো নিয়ে লিখবো, সেক্ষেত্রে মার্কস বেশি পাবেন। আর দেখবেন কি কি জিনিস হয়েছে, মানে ধরেন আপনি যেখানে বিচ আগে সুইমিং পারমিটেড ছিল না, এখন সুইমিং পারমিটেড। আগে সায়েন্টিফিক রিসার্চ স্টেশন মাঝখানে ছিল, তার বদলে এখন হয়েছে সুইমিং পুল, হোটেল কমপ্লেক্স। তারপর হচ্ছে আগে ন্যাচারাল স্প্রিং ছিল একবারে ইস্ট সাইডে, এখন সেখানে ক্যাফে হয়েছে। তারপর হচ্ছে কি আপনার সিনিক লুকআউট হয়েছে।
ঠিক আছে? বাদ বাকি যতগুলো আছে পরবর্তী প্যারাগ্রাফে নিয়ে আসেন। কি আগে গাছ ছিল, দেখেন গাছ ছিল, এখন গাছ নাই, গাছের জায়গা কেটে এখানে বিবিকিউ এরিয়া। আগে সাইকেল প্যাথ ছিল না, সাইকেল প্যাথ হয়েছে। আগে এখানে পায়ার ছিল ছোট, এখন বড় হয়েছে। আগে বোট ছিল, এখন হয়েছে ক্রুজ শিপ। শেষ। এক্ষেত্রে আপনার মার্কস বেশি পাওয়ার সম্ভাবনা আছে। তবে যাদের লেভেল একটু মাঝারি তারা সেকেন্ড পদ্ধতিতে যাবেন না, প্রথম পদ্ধতি ফলো করবেন। আর এগুলো নিয়ে আরো বিস্তারিত ক্লাস আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে দেওয়া আছে, আর আমাদের বইতে দেওয়া আছে। Thank you.